আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। Bahare Vojon-এর পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি খুলনার বিখ্যাত আব্বাস হোটেলের চুই ঝাল মাংস খাওয়ার জন্য। কোথায়? খুলনায়? না, খুলনায় না, ঢাকার মোহাম্মদপুর তাজমহল রোডে অবস্থিত এই আব্বাস হোটেলের চুই ঝাল খাওয়ার জন্য এখানে আসছি। কারণ খুলনায় যাই যাই করে আর যাওয়া হচ্ছে না, যেহেতু ঢাকায় আসছে সো আর দেরি না করে চলে আসছি। সো চলেন ভেতরে যাই, বেশি কথা বলবো না, অনেক নয়েজ, চলেন ভেতরে যাই। বসে খাবারগুলো অর্ডার করছি, চিন্তা করলাম একবার নিয়ে কথা বলি, খাবারে কোনটা কিনেছি, কোনটার প্রাইস কীরকম বলি। আপনাদের ফার্স্টে দেখাই, এটা হচ্ছে হলো, আমি একটু দেখে বলি, এটা হচ্ছে হলো মাটন চুই ঝাল, মানে খাসির চুই ঝাল, যেটা পার পিস হচ্ছিল 200 টাকা। আর বিফ যেটা, সেটা পার পিস হচ্ছে হলো 180 টাকা। আর এখানে ভর্তা নিয়েছে দুই ধরনেরই আছে এখন বর্তমানে। একটা হচ্ছে হলো ডাল ভর্তা, যেটা প্রাইস হচ্ছে হলো 20 টাকা, আর আলু ভর্তা হচ্ছে হলো 20 টাকা, আর ভাত এক প্লেট হচ্ছে হলো 30 টাকা। সো এই খাবারগুলো নিছি, ঠিক আছে। খাবারগুলো মানে বেছেই মানে আমি নিছি, ওনারা আমাকে বল নিয়ে আসছিল, দেখাইছে, দেন বাটিতে সার্ভ করছে। সো যাই হোক, সাইড করে রাখি। সালাদ দিছে, লেবু, শসা। সো অ্যাট ফার্স্ট এখানে আলু ভর্তা রাখা আছে, ভর্তা দিয়ে একটু খাবো হালকা। এখানে কাঁচামরিচ দেখা যাচ্ছে, পেঁয়াজ দেখা যাচ্ছে। সো এটা দিয়ে বিসমিল্লাহ করি, ভর্তা দিয়ে ফার্স্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তাটা এরকম জমলো না, ভর্তাটা একটু টক টক হয়ে গেছে মনে হয়, মেবি আগে তৈরি করে রাখছিল ভর্তাটা। ভর্তাটা জমলো না। দেখি ডাল ভর্তাটা এমনি খাবো।
ঘি দিই।
ঘি দিবেন? দেন। ভর্তাটা মনে হয় একটু আগে তৈরি করছেন না, একটু টক টক হয়ে গেছে।
হ্যাঁ, আগে তৈরি করে আলু ভর্তাটা খেয়ে দেখতে পারেন, করতে পারেন।
আলু ভর্তাটা দিয়ে এরকম লাগতেছে।
না, ওরা তো ডাল ভর্তা নিল।
না না, এই যে আলু ভর্তা নিচ্ছি আমি, আলু ভর্তা দিয়ে একটু টক টক ফ্লেভার আসতেছে। যাই হোক, ঘি যেহেতু দিয়েছে একটু ডাল দিয়ে খাই। না, ডাল ভর্তাটা আবার ভালো আছে, ডাল ভর্তাটা ভালো লাগলো। এটা ভাত দিয়ে খাওয়া যায়। ঘিটা খাঁটি খাওয়া ঘি, বেশ ভালো একটা অ্যারোমা আসতেছে না, আলহামদুলিল্লাহ।
আলু ভর্তাটা আমার কাছে জমলো না। যাই হোক, এখানে দেখা যাচ্ছে গরম গরম আছে মাংস, দুই পিস নিছি, সলিড নিছি, কারণ আমি হাড় সহ চর্বিটা অ্যাভয়েড করি। একটা মাংস নিলাম, রসুন নিলাম, সেই সাথে চুই নেব, এটা তো মাস্ট। যাই হোক, বেশ মশলাদার, তেলের উপরে বোঝা যাচ্ছে যে এটা কুক করা হয়েছে। খেয়ে দেখি এখন টেস্টটা কেমন। বেশ মশলাদার, সেই সাথে ঘি দিয়ে নিয়েছি। যাই হোক, টেস্টটা কেমন হয় দেখি। না আলহামদুলিল্লাহ, ওয়াও, মাংসটা বেশ সফট আছে, বেশ সফট এবং বেশ ভালোই স্পাইসি। বোঝা যাচ্ছে যে এটা অনেকক্ষণ কুক করছে। তাছাড়াও মানে তেলের উপরে রান্না বোঝাই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ, টেস্টটা বেশ ভালো হয়েছে। তার উপরে ঘির একটা অ্যারোমা আসতেছে, ওয়াও। এবার রসুনটা খেয়ে দেখবো, পুরো রসুনটাই মুখে দেবো। মশলায় পরিপূর্ণ এবং বেশ ভালোই স্পাইসি। না, এতদিন পরে চুই ঝাল খেয়ে শান্তি পেলাম। গোটা মুখটা ঝালে ই হয়ে গেছে। না আলহামদুলিল্লাহ। এবার খাসিটা নেব। এই হচ্ছে খাসির চুই ঝাল। বেশ দেখতে পারতেছেন তেল এবং মশলায় পরিপূর্ণ পুরা। না ভালোই, এবং ওনাদের সাইজটা আমার কাছে ভালো লাগলো। হালকা একটু গ্রেভি নেব, হালকা একটু গ্রেভি নেব, চুই দিয়ে পরে খাবো, রসুন আর চুইটা পরে খাবো। ওয়াও, ঘির অ্যারোমাটা বেশ ভালোই আসতেছে না, এবং বেশ ভালোই স্পাইসি। এখন দেখি খাসিরটা কেমন। এবার মাংসটা দেখি, মাংসটাও সফট আছে, মাংসটাতেও সফট আছে। এটা হাড়, হাড় আসছে। যাই হোক, ও আলহামদুলিল্লাহ, দুইটার টেস্ট আমার কাছে ভালোই লাগলো এবং বেশ ভালোই মশলা দেওয়া স্পাইসি এবং অথেন্টিক যে চুই ঝাল যেটা বলা হয়, এইটা খেলে বোঝা যাচ্ছে যে না ঠিক আছে টেস্টটা। তবে কোনটা বেশি কোনটা কম সেটা বলবো না, সেটা আপনারা খেয়ে ট্রাই করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তবে আমার কাছে আলু ভর্তাটা যেটা বললাম ভালো লাগে নাই, তাছাড়া ডাল ভর্তাটা ঠিক ছিল। সো ওভারঅল যদি আমি রেটিংস দেই, আমি 10-এ 8.5 দেবো, ঠিক আছে? সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।